নমস্কার বন্ধুরা, Arghyatithi ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি অবশ্যই ট্রাভেলিং এর ভিডিও। আমরা গিয়েছিলাম দীঘায়, তো আজকের ভিডিওয় আমরা আপনাদের দেখাবো আমরা কোন বাসে এবং কোথা থেকে দীঘা গিয়েছিলাম এবং দীঘার যেই হোটেলে আমরা ছিলাম সেই রুমটি। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো ভোরবেলায় দীঘায় পৌঁছানোর মজা। এইটা একটা অ্যাডভেঞ্চারই বলতে পারেন। তো আমরা ধর্মতলা থেকে বাসে দীঘা গিয়েছিলাম। যারা কলকাতা কিংবা কলকাতার আশেপাশে থাকেন আশা করি তারা অবশ্যই জানেন ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে প্রত্যেকদিন দীঘার প্রচুর বাস ছাড়ে। আপনারা চাইলে অনলাইনে টিকিট বুকিং করতে পারেন কিংবা সেখানে গিয়েও অন স্পট নিজেরা বাস পছন্দ করে টিকিট বুক করতে পারেন। তবে হ্যাঁ, সিজনে বাসে সিট পাওয়াটা খুবই চাপ হয়ে যায়, তবে অফ সিজনে আশা করি সিট ফাঁকাই থাকবে। আমরা গিয়েছিলাম রায়পুর ক্রুজারে, যেটা ধর্মতলা মেট্রো স্টেশনের আট নম্বর গেটের সামনে দিয়ে যায়। আমরা দিনের দিনই অনলাইনে সিট বুকিং করেছিলাম। আমাদের চারশো টাকা করে ভাড়া পড়েছিল, অর্থাৎ দুজনের আটশো টাকা। রাত্রে দুটো বাস ছিল, একটা সাড়ে এগারোটা নাগাদ আর একটা এগারোটা পঞ্চান্ন। আপনারা সেটা অনলাইনেই দেখে নিতে পারবেন। তো আমরা সেকেন্ড বাসটায় গিয়েছিলাম। এই বাসটায় যাওয়ার বিশেষ কারণ ছিল এটাতে বায়ো ল্যাট্রিনের ব্যবস্থা আছে। এছাড়াও সমগ্র যাত্রাপথে যদি আপনাদের কিছু খেতে ইচ্ছা করে তাহলে এদের যে নিজস্ব মেনু কার্ড আছে তা দেখে অর্ডার দিলেই সেই খাবার আপনারা পেয়ে যাবেন। ধর্মতলা থেকে আমাদের বাস ছাড়ার সাথে সাথেই দেখলাম আরও অন্যান্য অনেক লাক্সারিয়াস এবং নর্মাল বাস ছাড়লো। সম্পূর্ণ যাত্রাপথে বাসটি একমাত্র কোলাঘাটের একটি রেস্টুরেন্টে ব্রেক নিয়েছিল। সেখানে আমরা যে যার ইচ্ছা মতো কিছু টিফিন করে নিয়েছিলাম। এরপর সোজা দীঘায় গিয়ে বাসটি থেমেছিল। দীঘা গেটে আমরা যখন প্রবেশ করছি তখন ঘড়ির কাঁটায় ভোর তিনটে চল্লিশ। এর আগেও আমরা দীঘায় এসেছি, কিন্তু কখনো এত ভোরে দীঘায় প্রবেশ করিনি। বেশ রোমাঞ্চকর ছিল বিষয়টি, এক আলাদাই অনুভূতি ছিল। সত্যি বাসটা দারুণ ছিল, একদমই কমফোর্টেবল জার্নি। ভোরে পাখির কলরব আর একদিকে সমুদ্রের গর্জন, অসাধারণ মুহূর্ত। এত তাড়াতাড়ি দীঘায় এসে পৌঁছিয়েছি যে সমুদ্র পাড়ে বসে থাকা ছাড়া উপায় নেই, কারণ হোটেল রুম সাতটা আটটার আগে পাবো না। তাই ততক্ষণ আমরা দুজনে সমুদ্রের সৌন্দর্যকে উপভোগ করছিলাম। আপনাদের সাথেও সেই অপরূপ সমুদ্রের সৌন্দর্যকে ভাগ করে নিলাম।
এত সকাল সকাল যে এসে পৌঁছাবো দীঘার বুকে সেটা ভাবতেও পারিনি, কারণ আমাদের বাসের টাইমই ছিল পাঁচটার সময়। সকাল পাঁচটার সময় আমাদেরকে ওল্ড দীঘাতে বাস নামাবে। আমরা ধর্মতলা থেকে বাসে উঠেছিলাম রায়পুর ক্রুজার সেই বাসে, কিন্তু বাসের যে ড্রাইভার দাদা ছিল সে এত সুন্দর বাস চালিয়েছে যে আমাদেরকে প্রায় চারটে পঁচিশ মিনিটে দীঘায় ঢুকিয়ে দিয়েছে। আমরা দীঘাতে ঢুকে গেছি। এত সকালে এত নিস্তব্ধ দীঘা এর আগে অন্তত আমি কখনো দেখিনি। এর আগেও আমি প্রায় দশ বার এসেছি দীঘাতে। নিস্তব্ধ পরিবেশ। একটু আগেও যখন আমরা ঢুকেছিলাম তখনও এই আলোটা ছিল না, প্রায় অন্ধকারই ছিল। সামনের দিকে একটা ঘোড়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। বাট এত সকালে এসেছি, একদম নিরিবিলি রয়েছে। এই পরিবেশটা যেন একটা আলাদাই অনুভূতি দিচ্ছে, আলাদাই মনে শান্তি দিচ্ছে। এত শান্ত পরিবেশ হিসেবে আমি কখনোই দীঘায় দেখিনি। যেহেতু সকালবেলা, অনেক সকালবেলায় আমরা দীঘাতে এসে পৌঁছেছিলাম, সেহেতু অত সকালে তো কোনো রকম হোটেল পাবো না। তো সেহেতু কিছুক্ষণ ধরে আমরা বিচের ধারে রেস্ট নিচ্ছিলাম, একটু মানে সমুদ্রের হাওয়া উপভোগ করছিলাম, তার সঙ্গে প্রাকৃতিক পরিবেশ দেখছিলাম। তো এখন মোটামুটি ঘড়ির কাঁটায় সাতটা বাজতে চললো। আমাদের যেহেতু আগের বছর আমরা নিউ দীঘাতে ছিলাম, তো এবার ইচ্ছা ছিল যে ওল্ড দীঘাতে থাকবো এবং ওল্ড দীঘাতে একদম সমুদ্রের ধারে, যাতে ব্যালকনি থেকে সমুদ্রটা উপভোগ করতে পারি, সেই হিসাবে ওল্ড দীঘাতে থাকার প্ল্যানিং। অনেকক্ষণ ধরেই প্রায় এক ঘন্টা ধরে অনেক রুম দেখছিলাম, পছন্দ হচ্ছিল না, এবং ভাড়াও এখন আগের তুলনায় অনেক বেশি। মানে নর্মাল যা ভাড়া থাকে আমি ইন জেনারেলি যে এখন আসি দেখি, তার থেকে এখন ভাড়াটা অনেকটাই বেশি। তো সেই হিসাবে এখন যা দেখলাম, তো এই মুহূর্তে আমার একটা হোটেল ভালো লেগেছে এবং হোটেলের ভেতরে যে ম্যানেজার বা স্টাফ তাদের ব্যবহারও খুব ভালো লেগেছে। চলো দেখা যাক।
আর ওই সব হোটেলগুলো থাকতে পারবো এই প্লাস্টিক।
মোটামুটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, আমার তো খুবই ভালো লেগেছে। আমি এক একা এসে একবার আগে সকালে দেখে গেছি, তারপরে এখন বউকে নিয়ে আসলাম। এই হচ্ছে লম্বা বারান্দা, রুমের ভিউজটা আবার দেখাচ্ছে আপনাদের। এই হচ্ছে আমাদের বেডটা। বেডটা ভালোই বড় আছে, মোটামুটি তিনজন হামেশাই শুতে পারবে। এখানে সুন্দর একটা টিভিও দেওয়া আছে, একটা সুন্দর টি টেবিল দেওয়া আছে, খুবই সুন্দর একটা আলমারি। এবার আসি যেটা আমাদের সকলের দরকার থাকে এবং সবার সবচেয়ে বেশি আমরা যে জিনিসটাকে চাই একদম নিট অ্যান্ড ক্লিন, সেটা হচ্ছে বাথরুম। তো বাথরুমটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে একটা সুন্দর বেসিন রয়েছে, কমোড রয়েছে, সুন্দরভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা একটা আয়না রয়েছে, গিজারও রয়েছে, একদম ঝাঁ চকচকে নতুন রুম। মোটামুটি রুমটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা।
হোটেল ভাড়া অনেকটাই বেশি চাইছিল, কিন্তু আমরা হোটেল কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে পার ডে হিসেবে সতেরোশো টাকায় রুমটি বুক করেছিলাম। যেহেতু এইটি একদমই ওল্ড দীঘা বিচের সামনের হোটেল, দেখতেই পারছেন হোটেল থেকে কি সুন্দর সমুদ্রকে দেখে উপভোগ করা যাচ্ছে, সেই জন্য এই হোটেলের রুমগুলির ভাড়াও বেশি। কম ভাড়ারও হোটেল আছে, কিন্তু সেটা ভেতরের দিকে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরপর দীঘায় আমরা কোথায় কিভাবে খাওয়া দাওয়া করলাম, কোথায় ঘুরলাম, সমস্তটাই আপনাদের সুবিধার্থে আমরা শেয়ার করব। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।